আবার তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না। নর্মালি দাও, তারপর ওই ডায়লগটা শুধু অ্যাকশন।
তোমাকে ছাড়া আমার একটা মুহূর্ত ভালো লাগে না। আমি এমন হয়ে গেলাম কেন? আমি তোমাকে এত ভালোবাসি।
আমি তো তোর ভালো পাই না, আমি তো তোর পর।
আচ্ছা, এই, তুমি বহো, কই যেতেছো তুমি? বসো। তোমার টেপ রেকর্ডার তুমি বন্ধ করবা? তোমার যদি এতই যাইতে ইচ্ছা করে তুমি যাও, আমারটা আমি বুঝা লমু, ঠিক আছে? আর কান্নাকাটি বন্ধ করো।
আমরা গায়ে কিছু দিব না? এই চাদর দাও না, সব নিয়ে।
চাইনিজও খামু না। আর তোমার কুবের মাঝির প্রতি প্রেম আইছে, কপিলার লগে কুবের মাঝির বিয়া দাও।
ওরে খাবে, তুমি কিন্তু
দয়াল কাকা বের হয়, এই তোমরা চিল্লাচিল্লি করো না বাপ।
দয়াল কাকা বলবেন।
ঠিক আছে, কাটো।
আবির, একটা বিষয় না আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং লাগছে।
জি, কোনটা?
ওই যে রাতের বেলা ডাব চুরি। তোমরা প্লিজ।
না, না, আরেকটা ছিল। এটা ঠিক ছিল। খুব থ্রিল আছে, তাই না? এই, তুমি আমাকে তোমার সাথে ডাব চুরি করতে নিয়ে যাবা?
নিয়ে যাবে, আচ্ছা।
চুরি করতে নিয়ে যাবা? 3, 2, 1, 0। রোলিং। এক, দূর। হেডফোন খুলে গেছে। রোলিং। 3, 2, 1, 0, অ্যাকশন।
ওই যে রাতের বেলা ডাব চুরি, বেশ একটা থ্রিল আছে, তাই না? প্লিজ, তোমরা তোমাদের সাথে আমাকে নিয়ে যাবে ডাব চুরি করতে?
কি কইতেছেন আপনি? মানে আমার দেখে কি আপনার ওই যে প্রফেশনাল চোর টোর মনে হয়? না, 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 আমি কিন্তু প্রতিদিন এদিকে চুরি মুরি করি না। ওই আমার বন্ধু বান্ধব লইয়া আর কি মজা ঠাট্টা করি, শয়তানি করি, এইটুকুই।
আমার জন্য এটুকু করো না। আজকে রাতে একটা অপারেশন করো। আমি জাস্ট একটা ফিল নেবো। প্লিজ, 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 হাত ধরে না। 3, 2, 1, 0, 0, অ্যাকশন।
আমার জন্য এটুকু করো না। আজকে রাতে একটা অপারেশন করো। জাস্ট একটা feel. Please, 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 please করো না, প্লিজ।